कोई भी গার্ডেন মে ঘুমেগা তো কি হবে আপনারা মোটামুটি সবাই জানেন। গতকাল এই মানুষটি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। টি-20 ক্রিকেট থেকে টি-20 বিশ্বকাপ জেতার পর অবসর নিয়েছিলেন, এবার টেস্ট ফরম্যাট থেকে অবসর নিলেন। এটার পরে রোহিত শর্মার ক্যারিয়ার কোন দিকে যাবে সেটা বিচার করতে এই ভিডিওটা করা নয়, কারণ তিনি বলেছেন তিনি ওডিআই খেলে যেতে চান। 2027-এর বিশ্বকাপে, ওডিআই ওয়ার্ল্ড কাপে তিনি থাকবেন কিনা সময়ই বলবে। কিন্তু এই টেস্ট ফরম্যাটটা রোহিত শর্মার কাছে খুব ক্রুশিয়াল, খুব ভাইটাল। তার নিজস্ব স্বীকারোক্তি অনুযায়ী ভারতের হয়ে টেস্ট ক্রিকেট খেলতে পারলে তিনি আর কিছুই চান না। সেটা আমরা কি করে বুঝবো? নানাবিধ জিনিস থেকে। 2021-এ বর্ডার গাভাস্কার ট্রফি নিশ্চয়ই আপনার মনে আছে, ওই ঐতিহাসিক সিরিজ জয় আজিঙ্ক্য রাহানের আন্ডারে, 36 all out in Adelaide. তারপরে বক্সিং ডে টেস্টে রাহানের একটা 100 এমসিজিতে, টুটা হ্যায় গাবা কা ঘমন্ড ঋষভ পন্থ, এবং ওই মানে প্রথম 11 জন, তারপরের 11 জন প্রায় সবাই হসপিটালাইজড। সিডনিতে হানুমা বিহারী, রবিচন্দ্রন অশ্বিনের ওই এপিক ড্র। অনেকে যেটা আমরা ভুলে যাই, ওই সিরিজে রোহিত শর্মার কন্ট্রিবিউশন, ব্যাট হাতে খুব উল্লেখযোগ্য হয়তো কোনো রান নেই, কিন্তু টপ অফ the অর্ডারে ওইরকম একজন অভিজ্ঞ ব্যাটার থাকায় চাপটা অনেকটা কমে যায় অনভিজ্ঞ ব্যাটারদের ওপর থেকে। এবং আপনার মনে থাকবে অ্যাডিলেডে ওই প্রথম ম্যাচটা ওই সিরিজে রোহিত খেলেননি। রোহিত অস্ট্রেলিয়ায় উড়ে গেলেন এবং রোহিত একটা সাধারণ ফ্লাইটে উড়ে গেলেন, কোনো চার্টার্ড ফ্লাইটে উড়ে যাননি। তখন ভরা কোভিড চলছে, Rohit could not travel in bio bubble. তারপরে তাকে কি বলা হলো? 14 দিনের হার্ড কোয়ারেন্টাইন সার্ভ করতে। তিনি সেটা করলেন। ভাবতে পারছেন, আপনি একটা অন্য দেশে গেলেন স্রেফ নিজের দেশের হয়ে নিজের দেশের জার্সিটা পরে টেস্ট ক্রিকেট খেলার জন্য। আপনি বায়োবাবলের মধ্যে দিয়ে গেলেন না, নর্মাল একটা ফ্লাইটে গেলেন এবং সেখানে গিয়ে 14 দিনের হার্ড কোয়ারেন্টাইন সার্ভ করলেন, কোনো প্র্যাকটিস পেলেন না, স্ট্রেট মাঠে নেমে পড়লেন স্টার্ক, কামিন্স, হেজলউড, লায়নের বিরুদ্ধে। এইটা যদি আজকে 19 বছর, 20 বছর, 21 বছরের, আজকে যদি ধরুন এটা যশস্বী জয়সওয়াল করে বা শুভমান গিল করে, তাদের এই ডেসপারেশনটা খুব সঙ্গত। কিন্তু ততদিনে রোহিত শর্মা একজন প্রতিষ্ঠিত আইকন, মুম্বাইকে এতগুলো আইপিএল ট্রফি দিয়ে ফেলেছেন। মুম্বাই ছাড়ুন, 2019 ওডিআই ওয়ার্ল্ড কাপে 5টা 100, তার আর কিছু প্রমাণ না করলেও চলতো, তার আর কিছু প্রমাণ করার নেই। But he decided to play for India. এই যে বলছিলাম, তার নিজস্ব স্বীকারোক্তি অনুযায়ী তার সবচেয়ে পছন্দের format, he is honoured to represent India in that format. Test ক্যারিয়ারটার দিকে সামগ্রিকভাবে চোখ বোলালে কি দেখবেন? 4000 রান, 40-এর গড়, সেটা না রোহিত শর্মা the test প্লেয়ারকে জাস্টিফাই করে না। ওই যে সিএলআর জেমস বলেছিলেন, what do they know of cricket who only cricket know. তারা ক্রিকেটের কি বোঝে যারা শুধুই ক্রিকেট বোঝে।
এই রোহিত শর্মার কন্টিনিউয়াসলি নিজেকে রিডিসকভার করাটা আমাদের অনেকদিন মনে থাকবে। আপনি ভাবুন কোন সময় রোহিত শর্মা টেস্ট ক্যাপ্টেন্সির দায়িত্ব নিলেন, একটা চূড়ান্ত কন্ট্রোভার্সির মধ্যে সৌরভ গাঙ্গুলি, বিরাট কোহলি সমস্ত মিলিয়ে Rohit Sharma took over the test captaincy. সেখানে গিয়ে দেশের মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি জেতা, ডাব্লিউটিসি সাইকেলের ফাইনাল ইন্ডিয়াকে নিয়ে যাওয়া, হ্যাঁ ডাব্লিউটিসি ফাইনাল ইন্ডিয়া শোচনীয়ভাবে হারে অস্ট্রেলিয়ার কাছে, কিন্তু সেই জার্নিটা, সেই উত্থানটা খুব important. I think the defining moment came in Rohit Sharma's test captaincy career. ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ, বিরাট কোহলি নেই, কেএল রাহুল নেই, অনেক স্টার্টিং ইলেভেনের সো কল্ড সুপারস্টার নেই। যশস্বী জয়সওয়ালের এমার্জেন্সি সিরিজ থেকে he played unbelievably in that series, এবং the way Rohit batted at the top, setting the template, 100 করেছিলেন একটা ম্যাচে মনে আছে, but most importantly the way he led the Dhruv Jurels of the world, the way Rohit প্রত্যেকটা ম্যাচের পর কেউ না কেউ ইনজিয়ার্ড হচ্ছে, Sarfaraz Khan came in, Rajat Patidar came in, Dhruv Jurel came in, Rishabh Pant নেই অফকোর্স। সেখান থেকে রোহিত শর্মার ঘরের মাঠে ডমিনেট করে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জেতা was nothing short of a fantastic achievement by the Indian captain. এটা যদি রোহিত শর্মার বেস্ট ফেজ হয় as test captain, I think his best phase as a test batter came in the 2021 series against England. Rohit batted fabulously and fascinatingly. Rohit Sharma, KL Rahul ওই সিরিজে ওপেন করে ভুরি ভুরি রান করেছিলেন। They kept leaving balls outside the off stump, they kept demoralising the England bowling attack, এবং জেমস অ্যান্ডারসন, স্টুয়ার্ট ব্রড মিলে England bowling attack was at their prime তখন। তখন রোহিত শর্মার যে 100, এবং রোহিত শর্মার সাথে না আমি আরেকজন ভারতীয় টেস্ট ক্রিকেটারের খুব মিল পাই, তিনিও মিডল অর্ডারে শুরু করেছিলেন। যেমন 2013-এ রোহিত শুরু করেন মিডল অর্ডারে, যদিও ডেবিউ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 100 পেয়েছিলেন। 2013 থেকে 19 6 বছর খুব ইনকনসিস্টেন্ট রোহিতের টেস্ট ক্যারিয়ারে। 2019 সালে একটা মিরাকেল হলো, মিরাকেল না, লজিক্যাল ডিসিশন। তৎকালীন হেড কোচ রবি শাস্ত্রী আর ক্যাপ্টেন বিরাট কোহলি বললেন, এই লোকটা হোয়াইট বল ক্রিকেটে ওপেন করে এত সাকসেসফুল, রেড বল ক্রিকেটেও যদি আমরা ওকে ওপেন করতে পাঠাই কেমন হয়? বীরেন্দ্র সেহবাগের কথা মনে পড়ছে? আরেকজন বাঙালি ছেলে ডিসাইড করেছিলেন যে সেহবাগ तू मिडल ऑर्डर में मत खेल, मिडल ऑर्डर में जगह नहीं है, तू ওপেন কর। ওপেন করে তারপর বীরেন্দ্র সেহবাগ রেড বল ক্রিকেট ইন্ডিয়ার জন্য কি করেছিলেন সেটা এখন ইতিহাস। ঠিক তেমনই রোহিত শর্মার কথাও মনে রাখবে বিশ্ব, রোহিত শর্মার কথাও মনে রাখবে ইন্ডিয়া। এই যে ক্যাপ্টেন্সি নিয়ে নানান রকম মতবাদ শুনি, সবসময় যে টিমকে আগে রাখা এবং টিম যখন বিপর্যস্ত, টিম যখন বিপর্যয়ের মুখে, তখন নিজে প্রত্যেকটা সাংবাদিক সম্মেলনে আসা, প্রত্যেকবার এসে অকুতোভয় সাংবাদিকদের মুখোমুখি বসা, এটা জেনেও সাংবাদিকরা তাকে ছিঁড়ে খাবেন, তাকে রেয়াত করবেন না, কঠিন কঠিন ধারালো সব প্রশ্নের উত্তর তাকে সাংবাদিক সম্মেলনে দিতে হবে। Rohit never shied away from the press, never shied away from taking responsibility, and never ever shied away from taking charge of the Indian team.
সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফি, সদ্য সমাপ্ত না যদিও বেশ কয়েক মাস হয়ে গেল, আমরা ছিলাম কয়েকজন অস্ট্রেলিয়ায়, সেখানে আমরা রোহিতকে দেখছিলাম very calm, very composed, very relaxed. Sydney টেস্টের আগে আমরা তখনও জানি না রোহিত শর্মা আদৌ খেলবেন কিনা। নেট সেশনে রোহিত সবার শেষে ব্যাটিং করতে গেলেন, একদম ব্যাটে বলে হচ্ছে না, he is looking completely out of sorts, এবং তার স্ট্যাটসও সেই কথা বলবে। Rohit was not at his best, in fact he was far from his best. কিন্তু রোহিতের এই যে মাথাটা, সেটা প্রিজার্ভ করে রাখার মতোই। এই লোকটা নিজের পাসপোর্ট ভুলে যায়, অনেক কিছু ভুলে যায়, কিন্তু লোকটার যে ক্রিকেটীয় মস্তিষ্ক, লোকটার যে ক্রিকেটীয় নলেজ এবং আমি আগে না টিম আগে, এই কথাটা লোকটা কোনোদিন ভোলে না। আমার একটা 60 থেকে 90 সেকেন্ডের মতন ইন্টারাকশন হয়েছিল রোহিত শর্মার সঙ্গে।